ওই ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
প্রথম দাবি হচ্ছে যে যে খুনি হাসিনা, যে শেখ হাসিনা, যে সরিষা হাসিনা জুলাই চব্বিশে চোদ্দশো মানুষকে খুন করেছে, প্রতিটা খুনের পরিবর্তে একবার ফাঁসি। প্রথম দাবি হচ্ছে যে শেখ হাসিনার কমপক্ষে চোদ্দশো বার ফাঁসি দিতে হবে। নাম্বার টু হচ্ছে যে শুধু ফাঁসি নয়, শুধু রায় নয়, শেখ হাসিনার রায়টি হবে জনমঞ্চে, উন্মুক্ত মঞ্চে শেখ হাসিনাকে রায় দেওয়ার পরে জনগণের সামনে আনবে হাইকোর্টের ময়দানে, এখানে বিশাল একটা ফাঁসির মঞ্চ করবে। এই ফাঁসির মঞ্চ করে শেখ হাসিনাকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, শেখ হাসিনাকে চোদ্দশো বার ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। আমাদের তৃতীয় দাবিটি হচ্ছে যে বাংলাদেশের আনাচে কানাচে যেখানে লীগ শব্দটি খুঁজে পাবে, Awami League, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, এই লীগ শব্দটি খুঁজে পেলে তাদেরকে জোরে জোরে জেলে নিতে হবে। আমাদের চতুর্থ দাবি দাবিটি হচ্ছে যে Awami League শব্দটি সম্পূর্ণ ব্যান করতে হবে। যেভাবে একটি শব্দ ব্যান করলে এটার উচ্চারণ করা যায় না, নিষিদ্ধ হয়ে যায়, কার্যক্রম নিষিদ্ধ নয়। Awami League কে সম্পূর্ণভাবে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে। বাংলার জমিনে Awami League নামে কোনো শব্দ রাজনীতি করতে পারবে না, কথা বলতে পারবে না।
ওই ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
বিশ্বের অনেক স্বৈরাচার, বিশ্বের অনেক স্বৈরাচার আপনার এ দেশ থেকে পালাইছে, বিভিন্ন দেশ থেকে পালাইছে। স্বৈরাচার কিভাবে বিচার হয়েছে? বিচার তো অবশ্যই হয়েছে অনেক স্বৈরাচারের। সে দেশ সে দেশে বাড়াটা কেন? ইন্টারন্যাশনাল একটা ইন্টারপোল রয়েছে, ইন্টারপোলের মধ্য দিয়ে অনেক স্বৈরাচার, অনেক অপরাধীকে তার দেশে ফিরিয়ে আনা হয়েছে এবং শেখ হাসিনা বিগত দিনে অনেকে ফিরিয়ে আনছে। অতএব যেহেতু শেখ হাসিনা ফিরিয়ে আনতে পেরেছে, আমরা মনে করি শেখ হাসিনা সহ যে সকল স্বৈরাচাররা, Awami League নেতারা, খুনিরা এ দেশ থেকে পালাইছে, তাদেরকে যেখানে থাকুক না কেন সেই দেশ থেকে ইন্টারপোলের মধ্য দিয়ে এ দেশ থেকে এ দেশে নিয়ে আসতে হবে এবং তাদের ফাঁসির রায় কার্যকর করতে হবে।
আপনারা জানেন যে শেখ হাসিনার সময় মানবতা মানবতা বিরোধী অপরাধে অনেক নেতা অনেক নেতাকে বিনা অপরাধীকে বিভিন্ন দেশ থেকে এনে ফাঁসি দেওয়া হয়েছে। অতএব আমরা মনে করি ইন্টারপোলের মধ্য দিয়ে শেখ হাসিনাকে এদেশ থেকে আনা সম্ভব এবং তার ফাঁসি কার্যকর করা সম্ভব। আমাদের স্পষ্ট বক্তব্য ভারতকে বলতে চাই, ভারতের জনগণের সাথে আমাদের শত্রুতা নেই। ভারতের জনগণ মুসলিম রয়েছে, হিন্দু রয়েছে, খ্রিস্টান রয়েছে, বৌদ্ধ রয়েছে, ওরা আমাদের প্রতিবেশী। কিন্তু ভারতের রাষ্ট্র যারা নায়ক, রাষ্ট্র পরিচালনা করে শোষক, মুনি গোষ্ঠী, কসাই গোষ্ঠী, তাদের সাথে আমাদের হিসাব নিকাশ হয়েছে। কারণ তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য শেখ হাসিনাকে এদেশ থেকে এদেশে লালিয়ে দিয়েছে। অতএব ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ভারতের জনগণের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। জনগণকে বলবো, আমি ভারতের জনগণকে আহ্বান জানাবো, ভারতের জনগণ, আপনারা এই অবৈধ প্রধানমন্ত্রী, স্বৈরাচার প্রধানমন্ত্রী যে এদেশ থেকে এদেশে মানুষ হত্যা মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে।